তো বন্ধুরা, আজকে কথা বলবো kkr এই দুই মারাত্মক ওপেনার যারা কিন্তু বিবিএল এ খেলছে, finn allen এবং টিম সাইফার্ট। আজকে কিন্তু দুই টিমের মধ্যে ম্যাচ ছিল এবং দুই ওপেনার কেমন পারফরমেন্স করলো তাই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। finn allen এবং টিম সাইফার্ট kkr এই দুই প্লেয়ার কিন্তু বিবিএল এ ম্যাচে খেলছে এবং দুই প্লেয়ার আলাদা আলাদা টিমের মধ্যে খেলছে। কিন্তু প্রথমে টস জিতে বল করতে আসে টিম সাইফার্টের টিম এবং প্রথমে ব্যাট করতে আসে ফিন অ্যালেনের টিম। তো finn allen এই ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করলো। finn allen কিন্তু 190 স্ট্রাইক রেটে কিন্তু 51 বলে 100 রান করলো। finn allen এই ম্যাচে পুরো সেঞ্চুরি করে দিল এবং finn allen বেশিক্ষণ টিকতে পারে না, সেঞ্চুরি করার পর কিন্তু finn allen out হয়ে গেছে। তো এক কথায় বলতে গেলে finn allen কিন্তু 190 রেটে স্ট্রাইক রেট করে কিন্তু দারুণ ব্যাটিং করেছে এবং দারুণ পারফরমেন্স করে টিমকে আগিয়ে নিয়ে গেল এবং ফিন অ্যালেনের টিমে ফাইনাল স্কোর দাঁড়িয়ে গেল 219 রানের টার্গেট। তো এখানে কিন্তু টিম সাইফার্টের টিম চেজ করতে নেমে একের পর এক ব্যাটসম্যান আউট হয়ে যাচ্ছিলো। এর কারণে টিম সাইফার্ট কিন্তু একটু ধরে রেখে কিন্তু নিজের ম্যাচকে কিন্তু আরেকটু এগিয়ে নিয়ে গেল, ইনিংসটাকে এগিয়ে নিয়ে গেল। টিম সাইফার্ট কিন্তু স্ট্রাগল করছে। তো এই ম্যাচে টিম সাইফার্টও কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেললো। 43 বলে কিন্তু 66 রানের একটা ইনিংস খেললো টিম সাইফার্ট। তো এই ম্যাচে কিন্তু টিম সাইফার্টের দল রানটিকে চেস করতে পারে না, কারণ অপরদিকে টিমেরা কিন্তু একটা বড় টার্গেট দিয়ে দিয়েছিল, তার কারণে টিম সাইফার্টের টিম কিন্তু রানটিকে চেস করতে পারে না। কারণ এই ম্যাচে টিম সাইফার্ট কিন্তু একটা দারুণ ইনিংস খেলেছে। সব ব্যাটসম্যান যখন আউট হয়ে যায়, একমাত্র টিম সাইফার্টই এগিয়ে নিয়ে গেছিলো ম্যাচটাকে। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে kkr কিন্তু বাজিমাত করেছে এই দুই প্লেয়ারকে কিনে নিয়ে। এই দুই প্লেয়ার কিন্তু এখন বিবিএল এ মঞ্চে দারুণ পারফরমেন্স করছে। 2026 ipl কিন্তু এই দুইজনের মধ্যে একজন কিন্তু কনফার্ম 100% কিন্তু দলে চান্স পাবে এবং এই দুই প্লেয়ার কিন্তু বর্তমানে নিউজিল্যান্ড টি20 ওয়ার্ল্ড কাপে জায়গা করে নিয়েছে। তো বন্ধুরা, kkr-দের এরকমই ছোটো ছোটো update কিছু নিয়ে আসি, তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। আবার কোনো নতুন কিছু update থাকলে এই চ্যানেলে আমি তুলে ধরবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের জন্য এতটুকুই, নেক্সট কোনো ভিডিও থাকলে নিয়ে আসবো।